নমস্কার। বৃহৎ শিব পুরাণ পূর্ব খন্ড 47 অধ্যায় আত্মবোধ প্রথম ভাগ। সনত কুমার উবাচ কৈলাস শিখরাসীনাং জগত্তাত্মাং মহেশ্বরীং যজ্জবাচ দেবেশ স্তত্ত বক্ষে সমাসত। বিধিসুত মুখে শুনি যাবৎ কাহিনী, পুলকে পূরিত হয় যত মহামুনি। সবিনয় ধীরে ধীরে করি সম্বোধন, পুনশ্চ জিজ্ঞাসা করে ওহে মহাত্মন। তত্ত্বজ্ঞান কারে কহে কহ মহামুনি, মনে মনে আকিঞ্চন সেই কথা শুনি। কিরূপেতে সেই জ্ঞান লভয় অন্তরে, সেই কথা বল এবে সবার গোচরে। ঋষিদের বাক্য শুনি বিধির নন্দন কহিলেন শুন শুন ওহে ঋষিগণ। এই কথা কোন কালে মহাত্মা শঙ্কর বলিলেন মনসুখে শঙ্করী গোচর। সেই কথা সবা পাশে করিব কীর্তন, মন দিয়া শুন তাহা ওহে ঋষিগণ। শঙ্করী একদা বসি সুখের আননে, জিজ্ঞাসিছিলেন ইহা শঙ্কর সদনে। দেবদেব ওহে প্রভু তুমি পশুপতি, তোমার চরণে এবে আমার মিনতি। তব সম তত্ত্বজ্ঞানী নাহিক সংসারে, এতএব শুন শুন নিবেদি তোমারে। যে কথা জিজ্ঞাসি তোমা ওহে পঞ্চানন, আমার নিকটে তাহা করহ কীর্তন। দয়াময় তুমি দেব জগৎ সংসারে, অধিক বলিব কিবা তোমার গোচরে। যদ্যপি করুণা থাকে আমার উপর, কৃপা করি বল তবে ওহে দিগম্বর। এত শুনি দিগম্বর মধুর বচনে, কহিলেন শঙ্করীরে প্রিয় সম্বোধনে। তুমি মম প্রিয়তমে শুনো গো নারী, তোমার লাগিয়া দেহ তেজিবারে পারি। তোমার নিকটে বল কি আছে গোপন, জিজ্ঞাসিলে যাহা তাহা করিব কীর্তন। অতি গোপনীয় হলে তোমার গোচরে, বর্ণন করিব তাহা অতীব সাদরে। এত শুনি মিষ্ট ভাষে পার্বতী সুন্দরী, কহিলেন ধীরে ধীরে ওহে ত্রিপুরারি। জীবের প্রকৃত বন্ধ কি বা কি বা হয়, সেই কথা কহ দেব হইয়া সদয়। এত শুনি মিষ্ট ভাষে কহে পঞ্চানন, শুন শুন মহাদেবী করহ শ্রবণ। বিষয়ানুরাগ হয় ইহার উত্তর, অধিক বলিব কিবা তোমার গোচর। জীবের নিগর বন্ধ এইমাত্র হয়, বলিলাম তব পাশে জানিবে নিশ্চয়। এত শুনি পুনঃ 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 কহে পার্বতী সুন্দরী, কাহারে মুকতি কহে কহ ত্রিপুরারি। শুনিয়া উত্তর কহে করে দেব পঞ্চানন, বিষয় বৈরাগ্য হয় মুক্তির কারণ।
দেবী কহে কারে কহে নরক ভীষণ, দেহ অভিমান উহা কহে পঞ্চানন। স্বর্গের সোপান কিবা জিজ্ঞাসে পার্বতী, উত্তর করেন তাহে দেব পশুপতি। স্বর্গের সোপান হয় বাসনার ক্ষয়, অন্তরে জানিবে দেবী নাহিক সংশয়। পুনশ্চ পার্বতী কহে ওহে পঞ্চানন, সংসার যাতনা কিসে হয় বিনাশন। শিব কহে শুন শুন আমার বচন, করিলে গুরুর মুখে বেদান্ত শ্রবণ। তাহে সেই আত্মবোধ জনমে অন্তরে, তাহা হতে তরা যায় ভবাব্ধি দুস্তরে। এত শুনি কহে দেবী ওহে পঞ্চানন, মোক্ষের প্রকৃত পথ করহ বর্ণন। ইহা শুনি ধীরে ধীরে কহে পশুপতি, বলিতেছি বিবরিয়া শুনহ পার্বতী। আত্মবোধ কথা যাহা করিনু কীর্তন, উহার দৃঢ়তা হয় মুক্তির কারণ। পুনশ্চ জিজ্ঞাসা করে পার্বতী সুন্দরী, নিবেদন তব পাদে শুন ত্রিপুরারি। নরকের শ্রেষ্ঠ দ্বার কোনটি বা হয়, সেই কথা মম পাশে দেহ পরিচয়। এত শুনি ধীরে ধীরে কহে পঞ্চানন, শুনো দেবী তব পাশে করিব কীর্তন। কামিনী প্রসক্তি হয় সর্বশ্রেষ্ঠ দ্বার, নরকের পথ উহা শাস্ত্রের বিচার। এত শুনি দেবী কহে ওহে পঞ্চানন, প্রকৃত স্বর্গ কিবা করহ কীর্তন। দেব কহে কি বলিব কৈলাস বাসিনী, অহিংসা প্রকৃত স্বর্গ এই মাত্র জানি। দেবী কহে শুন শুন ওহে পঞ্চানন, শোকপূর্ণ এই ভব হতেছে দর্শন। ইহাতে সুখেতে নিদ্রা কোন জন যায়, কৃপা করি সেই কথা বলহ আমায়। এত শুনি শিব কহে করহ শ্রবণ, একমাত্র সমাধিস্থ যোগী যেই জন। নির্বিঘ্নে বিরাজ করে সেই মহাশয়, শাস্ত্রের প্রমাণ ইহা নাহিক সংশয়। পুনশ্চ জিজ্ঞাসা করে পার্বতী সুন্দরী, সদা জাগরিত কে বা কহ ত্রিপুরারি। দেব কহে মম বাক্য করহ শ্রবণ, সদ্বিবেকী হয় যেই মহাজন। সদা জাগরিত সেই নাহিক সংশয়, কহিনু তোমার পাশে শাস্ত্রের নির্ণয়। এত শুনি দেবী কহে শুন পঞ্চানন, এই যে সংসার ধাম হতেছে দর্শন। ইথে যেই জীবগণ করেছে সুবসতি, তাদের প্রকৃত শত্রু কোন মূঢ়মতি। শুনিয়া উত্তরে কহে দেব দিগম্বর, মহাশত্রু হয় নিজ ইন্দ্রিয় নিকর। দেবী কহে শুন দেব ইন্দ্রিয় নিশ্চয়, যদ্যপি হইল শত্রু ওহে মহাশয়। কাহাকে বলিব মিত্র করহ বর্ণন, শিব কহে সেই কথা করহ শ্রবণ। ঐসব ইন্দ্রিয়গণ যদি বসে রয়, পরম মিত্রের কাজ করে সমুদায়। এত শুনি দেবী কহে ওহে পঞ্চানন, প্রকৃত দরিদ্র কে বা করহ বর্ণন। দেব কহে ওগো দেবী এ ভব সংসারে, বাসনাতে জর্জরিত যার হৃদি করে। বিষম দরিদ্র সেই নাহিক সংশয়, বেদের লিখন ইহা শাস্ত্রের নির্ণয়। দেবী কহে পশুপতি কর অবধান, সংসারেতে তবে কে বা পুরুষ শ্রীমান। শিব কহে ওগো দেবী করহ শ্রবণ, যাহার অন্তর হয় সন্তোষে পূরণ।
প্রকৃত শ্রীমান সেই জানিবে অন্তরে, তাহার সমান সুখী কেবল সংসারে। সতত সন্তোষ রহে অন্তরে যাহার, অনায়াসে তরে সেই ভব পারাপার। দুঃখ শোক তারে কবু স্পর্শিবারে নারে, বিপদ নাহি কবু আক্রমে তাহারে। সতত সে জন রহে প্রসন্ন বদন, প্রকৃত শ্রীমান সেই শাস্ত্রের বচন। এত শুনি পুনঃ কহে পার্বতী সুন্দরী, শুন শুন নিবেদন ওহে ত্রিপুরারি। জীবন্মৃত কোন জন করহ বর্ণন, সেই কথা শুনিবারে মন অকিঞ্চন। এত শুনি শিব কহে শুন মোর প্রিয়া, জিজ্ঞাসিলে যাহা তাহা বলি বিবরিয়া। নাহি পুরুষাকার যাহার অন্তরে, জীবন্মৃত সেই জন এ ভব সংসারে। এত শুনি দেবী শিবে কহে পুনর্বার, নিবেদন ওহে প্রভু চরণে তোমার। বিশাল ব্রহ্মাণ্ড এই হতেছে দর্শন, অনন্ত অসীম ইহা ওহে পঞ্চানন। অপ্রকৃত অমৃত ইথে কোন বস্তু হয়, প্রকাশ করিয়া তাহা বল মহোদয়। এত শুনি ধীরে ধীরে কহে পঞ্চানন, শুনো শুনো ওগো দেবী করিব বর্ণন। নিয়ত আনন্দ প্রদা নিরাশা সুন্দরী, প্রকৃত অমৃত সেই শুন সুকুমারী। এত শুনি পুনঃ কহে পার্বতী ভবানী, সংসারের পাপ কিবা কহ শূলপাণি। দেব কহে কি বলিব করহ শ্রবণ, মমতায় মহাপাপ শাস্ত্রের বচন। পুনশ্চ জিজ্ঞাসে সতী ওগো শূলপাণি, নিবেদন করি যাহা বল দেখি শুনি। মোহ করি সুরা কিবা কহ মহোদয়, সেই কথা শুনিবারে কৌতুকী হৃদয়। শিব কহে কি বলিব শুন গো ভবানী, ইহার উত্তর মাত্র জানিবে রমণী। হেন মোহকারী সুরা আর কিছু নাই, বলিলাম তথ্য কথা এবে তব ঠাই। দেবী কহে বল দেখি ওহে পঞ্চানন, অন্ধ হতে মহা অন্ধ হয় কোন জন? দেব কহে কাম অন্ধ সেই দুরাশয়, অন্ধ হতে মহা অন্ধ সেই জন হয়। কারে মৃত্যু বলে ইহা জিজ্ঞাসে পার্বতী, অপযশ মৃত্যু তুল্য কহে পশুপতি। এত শুনি দেবী কহে ওহে পঞ্চানন, শিষ্য উপযুক্ত কিবা করহ বর্ণন। শিব কহে শুন দেবী করিব বিস্তার, কপটতা নাহি যার অন্তর মাঝার। অকপটে গুরুভক্তি যেই জন করে, তাহারে প্রকৃত শিষ্য জানিবে অন্তরে। পুনশ্চ জিজ্ঞাসে সতী ওহে পঞ্চানন, এই যে বিশাল বিশ্ব হতেছে দর্শন, ইথে চিররোগ কিবা কহ আহুত আশুতোষ, শুনিয়া হৃদয় মম লভুক সন্তোষ। শিব কহে এই যে ভব হতেছে দর্শন, দীর্ঘ রোগ এই ভব শাস্ত্রের বচন। দেবী কহে তবে ইথে ঔষধ কি হয়? শিব কহে শুনো দেবী বলি পরিচয়। সংসারস্থ সর্ববস্তু তত্ত্বের বিচার, প্রকৃত ঔষধ হয় জানিবেক সার। দেবী কহে এবে দেব করহ বর্ণন, কিবা হয় বল ভূষণের বিভূষণ। শিব কহে শুন শুন ভবানী নকুলি, জিজ্ঞাসিলে যাহা তাহা বিস্তারিয়া বলি। শীলতা সমান আর নাহিক ভূষণ, শীলতা থাকিলে আর কিবা প্রয়োজন। এত শুনি দেবী কহে শুনহ শঙ্কর, কি হয় প্রকৃত তীর্থ সংসার ভিতর।
শুনিয়া পার্বতী বাক্য কহে উমাপতি, মনের বিশুদ্ধ তীর্থ শ্রেষ্ঠ হয় অতি। উহার সমান তীর্থ আর কিছু নয়, শাস্ত্রের বচন ইহা নাহিক সংশয়। জগৎ সংসার মাঝে শুদ্ধ যার মন, অন্য তীর্থে তার কিবা হয় প্রয়োজন। অন্তরে পরম তীর্থ বিরাজিত তার, অন্তিমে সেজন যায় অমর আগার। পুনশ্চ জিজ্ঞাসে দেবী ওহে পঞ্চানন, জিজ্ঞাসা করিব যাহা করহ বর্ণন। এই যে সংসার ধাম দর্শন হয়, ইথে পরিহেয় কিবা কহ মহোদয়। কোন বস্তু সংসারেতে করিবে বর্জন, সেই কথা বিবরিয়া কহ ত্রিলোচন। এত শুনি মিষ্টভাষে কহেন শঙ্কর, শুনো যাহা পরিহেয় সংসার ভিতর। কামিনী কাঞ্চন সব করিবে বর্জন, এই দুই সংসারেতে অনিষ্ট কারণ। দেবী কহে ভালো ভালো ওহে ত্রিলোচন, পুনশ্চ জিজ্ঞাসি যাহা করহ বর্ণন। সংসারে জনম ধরি মানব নিকর, সর্বদা শুনিবে কিবা কহ দিগম্বর। মহেশ্বর কহে শুন গিরিজা সুন্দরী, জিজ্ঞাসিলে যাহা তাহা বলিব বিস্তারি। সংসার ধামেতে জন্ম করিয়া গ্রহণ, গুরুমুখ উপদেশ করিবে শ্রবণ। নিরন্তর ভক্তি রাখি আপন অন্তরে, গুরুমুখে উপদেশ শুনিবে সাদরে। পুনশ্চ জিজ্ঞাসে দেবী ওহে পঞ্চানন, ব্রহ্মলাভ কিসে হয় কহ মহাত্মন। শিব কহে জিজ্ঞাসিলে সার হতে সার, বলিতেছি সেই কথা করিয়া বিস্তার। সর্বদা সাধুর সঙ্গ করে যেই জন, সতত যে জন করে ইন্দ্রিয় দমন। ইহা ভিন্ন যেবা জানে তত্ত্বের বিচার, সর্বদা সন্তোষ যার হৃদয় মাঝার। ব্রহ্মলাভ হয় তার নাহিক সংশয়, শাস্ত্রের বচন ইহা কভু মিথ্যা নয়। এত শুনি দেবী কহে ওহে দিগম্বর, কোন জন সাধু হয় সংসার ভিতর। সাধু বলি পরিগণ্য কোন মহাত্মন, প্রকাশ করিয়া তাহা বল পঞ্চানন। এত শুনি মিষ্টভাষে দেব পশুপতি, দেবীরে উত্তর করে শুনহ পার্বতী। অবিদ্যাজনিত মোহ করিয়া বর্জন, বীতস্পৃহ বিষয়েতে হয় সেই যেই জন। পরম মঙ্গলময় যিনি নিরঞ্জন, তাহাতে পরম নিষ্ঠ হয় সেই যেই জন। জগতে প্রকৃত সাধু সেই জন হয়, শাস্ত্রের প্রমাণ ইহা নাহিক সংশয়। এত শুনি হাসি হাসি পার্বতী সুন্দরী, পুনশ্চ জিজ্ঞাসা করে ওহে ত্রিপুরারি। মনুষ্য নিত্য জ্বর কিবা ত্রিলোচন, সেই কথা প্রকাশিয়া করহ বর্ণন। দেব কহে ওগো দেবী কি বলিব আর, অনিত্য সংসার এই সকলই আশার। সংসার ভাবনা মাত্র এই নিত্য জ্বর, এই জ্বরে দিনক্ষীণ মানব নিকর। উহার সমান রোগ আর কিছু নাই, বলিলাম তত্ত্ব কথা এবে তব ঠাই। দেবী কহে ভালো ভালো ওহে পঞ্চানন, সংসারেতে মূর্খ বল হয় কোন জন। দেব কহে তত্ত্ব জ্ঞান নাহিক যাহার, যেজন নাহিক জানে তত্ত্বের বিচার। তার সম নাহি মূর্খ জগৎ ভিতরে, নরাধাম যেই জন জানিবে অন্তরে। দেবী কহে শুনো শুনো হে ত্রিলোচন, সংসার যাতনাময় হতেছে দর্শন। সংসার ধামেতে নর জনম ধরিয়ে, কি কাজ করিবে সদা একান্ত হৃদয়ে।
সেই কথা প্রকাশিয়া কহ পঞ্চানন, শুনিতে বাসনা মম করিতেছে মন। সদাশিব কহে শুন ওগে সুকুমারী, জিজ্ঞাসিলে যাহা তাহা কহিব বিস্তারি। আমাতে বিষ্ণুতে ভেদ নাহিক কখন, যেই আমি সেই বিষ্ণু স্বরূপ বচন। আমাতে বিষ্ণুতে ভেদ কভু না করিবে, কর্তব্য হইবে তবে জানিবে ভবে। অভেদে বিষ্ণুর সহ করিয়া বিচার, আমারে পূজিবে সদা সংসার মাঝার। শুনিয়া মধুর ভাষে কহেন পার্বতী, শুন শুন নিবেদন ওহে পশুপতি। কিরূপ জীবন হয় সুখের আগার, সেই কথা বিবরিয়া কহ দিগম্বর। শিব কহে শুন দেবী করিব বিস্তার, নিষ্পাপ জীবন হয় সুখের আধার। সংসারে জনম লোভী যেই সব জন, নিষ্পাপ হইয়া করে জীবন যাপন। তাহার সমান সুখী নাহি কেহ আর, সুখের জীবন তার সংসার মাঝার। দেবী কহে নিবেদন ওহে দিগম্বর, কি হয় প্রকৃত বিদ্যা কহ অতঃপর। শিব কহে সেই কথা করিব বর্ণন, মনোযোগ করি এবে করহ কি শ্রবণ। যে বিদ্যা প্রভাবে নর লভে ব্রহ্মজ্ঞান, প্রকৃত বিদ্যায় সেই শাস্ত্রের প্রমাণ। এত শুনি পুনঃ কহে পার্বতী সুন্দরী, ওহয় প্রভব বা যা জিজ্ঞাসি বলহ বিস্তারী। কার নাম বল বোধ বল হয়ে পঞ্চানন, সেই কথা শুনিবারে অতি আকিঞ্চন। শিব কহে জিজ্ঞাসিলে সার হতে সার, বলিতেছি সেই কথা করিয়া বিস্তার। যে উপায়ে ভবমুক্তি লাভে জীবগণ, তাহারে প্রকৃত বোধ কহে সাধুজন। দেবী কহে ভালো ভালো শুনিনু কাহিনী, কি হয় প্রকৃত লাভ কহ শূলপাণি। শিব কহে জিজ্ঞাসিলে তুমি যে বচন, শুনো শুনো সেই কথা করিব বর্ণন। আত্মতত্ত্ব অবগত যদি কেহ হয়, তাহাই প্রকৃত লাভ নাহিক সংশয়। এত শুনি পুনঃ কহে কৈলাসবাসিনী, নিবেদন ওহে প্রভু শুন শূলপাণি। জগতে জগৎ জয়ী হয় কোনজন, সেই কথা প্রকাশিয়া কহ পঞ্চানন। শিব কহে ভালো কথা করিলে জিজ্ঞাসা, বর্ণন করিয়া তব পুরাইব আশা। আপন মনকে জয় করে যেই জন, বিশ্বজয়ী সেই জন শাস্ত্রের বচন। প্রথম ভাগ সমাপ্ত। ধন্যবাদ।